বাংলাদেশ বর্ডার এলাকার এই গরুর বাজারে পানির দামে গরু বিক্রি হইতেছে, যেটা আপনি জানলে অবাক হবেন। এবং তিন ভাগের দু ভাগই গরু এখানে রয়েই গেছে, কারণ গরুগুলো বিক্রি হয় না। আমরা মঙ্গলবারে গত মঙ্গলবারে ভাবলাম যে গরুগুলো সোল্ড হয়ে গেছে, বাট যেটা দেখলাম যে না, গরুগুলো সোল্ড হয়নি, এখনও প্রায় গরুগুলো রয়ে গেছে। তো আপনারা এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ইনশাআল্লাহ আমরা এই ভিডিওটির মাধ্যমে সর্বোচ্চ ভালো কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং সর্বোচ্চ ভালো কিছু আপনাদের সামনে তুলে ধরবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই, যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। এবং এই বাজারে সর্বোচ্চ কম দামে আপনি কিনে নিতে পারবেন আপনার পছন্দের গরুগুলো। তবে ঈদের আগে আর না, ঈদের পরে আপনি ট্রাই করবেন। ঈদের পরে ট্রাই করলে হয়তোবা আপনার জন্য এই গরুগুলো ভালো কিছু বা এই গরুগুলো মোটামুটি কম দামে কিনে নিতে পারবেন। তো আমরা আজকে অবস্থান করছি আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার খুবই জনপ্রিয় একটি বাজার, যেটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। যে বাজারটি আজকেই শেষ হয়ে যাবে, আগামীকাল ঈদ, আপনারা অনেকেই জানেন 7ই জুন আমাদের পবিত্র কুরবানির ঈদ। তো সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আপনারা সবাই ঈদ ভালোভাবে উদযাপন করুন এবং যারা বিশেষ করে নিজেরা কুরবানি দিচ্ছেন এবং বড় বড় গরুগুলো কুরবানি দিচ্ছেন গরিবদের উদ্দেশ্যে আমি তাদেরকে একটাই কথা বলতে চাই, অবশ্যই আপনারা এই গরুর মাংসগুলো যারা এই গরুর মাংসর অধিকারী বা যারা এই গরুগুলোর মাংস ডিজার্ভ করে তাদেরকে অবশ্যই পৌঁছে দিবেন, অবশ্যই তাকে হাসি মুখে পৌঁছে দিবেন, যাতে সে বুঝতে না পারে আপনি তাকে মাংসগুলো দেওয়ার সময় মন খারাপ করছেন। কারণ অনেকেই তো ভাই গরু দেয় কুরবানি আসলে নিজে মাংস খাওয়ার জন্য, আমরা যতটুকু জানি। কারণ আমি এখানে যা দেখলাম, যারা এই কুরবানির জন্য গরু কিনতে আসছে, অনেক মানুষ আসছে, যেটা আমি আসলে কল্পনার বাইরে। প্রায় 50-60 জন মতো মানুষ এখান থেকে গরু কিনে নিয়ে গেছে নিজেদের কুরবানির জন্য। কেউ 7টা, কেউ 5টা, কেউ 8টা, কেউ 10টা, এরকমভাবে কেউ একটা, এরকমভাবে গরু কিনে নিয়ে গেছে। কিন্তু আমি এই 50 জনের মধ্যেই, 50 জন প্লাস হবে, আমি একটা আনুমানিক বললাম, সবাই শুধু মাংসের হিসাব করছেন, মানে কেউ কোয়ালিটির হিসাব করে নাই। যে গরুটাতে মাংস বেশি হবে সেই গরুটাতে যেয়ে তারা হাত দিছে। তো আসলে আমি মনে করি যে আল্লাহ পাকের সন্তুষ্টর জন্য তারা আসলে কুরবানি দেয় না। যারা বিশেষ করে আমাদের এখানে আসছে কিছু মানুষ, যাদের সাথে আমি ছিলাম বা যাদের মন মানসিকতা বা ওদের ইন্টেনশন আমি ফিল করছি বা দেখছি, তো ওরা আসলে কুরবানির জন্য আসে নাই, এখানে মাংসের জন্য আসছিল। এবং যে গরুটাতে মাংস বেশি ছিল সেই গরুটাই তারা কিনে নিয়ে গেছে। কোয়ালিটি যদি একটু খারাপও হয়েছে তো সেই গরুটাকে তারা কিনছে। আসলে তো কুরবানি আমরা দিই আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, বা দেখা যাচ্ছে যে কুরবানি আমাদের জন্য আল্লাহ পাক আর কি দেওয়ার যে নিয়ামত বা তৌফিক দান করেছে, আসলে তো আল্লাহর জন্য করে নাই, এটা অবশ্যই আমাদের জন্য করছে। আমাদের প্রত্যেকটা জিনিসই আল্লাহ পাক আমাদের জন্যই করছে। আল্লাহ পাক নিজের জন্য কিছুই করে নাই, এটা আপনারা মাথায় রাখবেন। কারণ অনেক মানুষ আছে যে বছরেও একবার মাংস খাইতে পায় না, শুধু ঈদ আসলেই তারা একবার মাংসের দেখা পায়। তাও আবার তারা যখন মানুষের কাছে মাংসগুলো চাইতে যায়, মানুষের বিভিন্ন ধরনের কথা বলে, তাদেরকে অপমান করে। এ ধরনের কাজগুলো করবেন না। মাংস যদি না দেওয়ার ইচ্ছে থাকে তাকে হাসি মুখে বিদায় করবেন। আপনার যদি মাংস শেষ হয়ে যায় তাকে বুঝাই বলবেন যে আপনার মাংস শেষ হয়ে গেছে, আপনি আবার সামনে ঈদ আইসেন, বা তাদেরকে যেভাবে হোক আপনি হাসি মুখে দেখা যাচ্ছে যে বিদায় করবেন। কখনো কারোর সাথে উচ্চ গলায় বা লাউডলি কথা বলবেন না। আসলে কেউ তো আপনার দিকে তাকাই রয়েছে যে হয়তো বা অমুক মানুষটি যদি একটা কুরবানি দেয় তো আমার বাসার মধ্যে মাংস দেবে, বা তার বাসাতে গেলে আমি একটু মাংস পাবো। এজন্যই মানুষ আপনার কাছে আসে। মানুষ তার কাছে যায় যার কাছে মানুষ কিছু পায়, আর যার কাছে মানুষ পায় না তার কাছে কখনো মানুষ যায় না। তো সব মিলে আমি যদি আপনাদেরকে একটা কথা বলতে চাই যে এই গরুগুলো কেমন রেটে বেচা কিনা হয়েছে। তো গত যে বাজারটি গেছে, I mean হচ্ছে যে মঙ্গলবারের বা শনিবারের যে বাজারটি গেছে, শনিবারের বাজারটি তো একদম পানির দামে গরু বিক্রি হয়েছে। মঙ্গলবারের বাজারে একটু গরুর দামটা বেশি ছিল, কিন্তু এই ঈদের আজকের বাজারে কি আদতেই গরু আছে না এই ভিডিওটি আমার আগের করা? তো দেখেন আজকে তো ফ্রাইডে, সো ফ্রাইডেতে কোনো বাজার বসে না, আর ফ্রাইডেতে যেহেতু বাজার বসে না তো ফ্রাইডেতে গরু কেনা সম্ভব না। তবে অসংখ্য গরু কিন্তু এখনও রয়ে গেছে, কারণ এই জন্যই রয়েছে কারণ এই গরুগুলো যে দাম আর কি ডিজার্ভ করে এখানকার গৃহস্থ বা লোকাল যারা ডিলার আছে তারা কিন্তু সেই দামটা পায় নাই, যে কারণে অনেক ভালো ভালো বা দেখা যাচ্ছে অনেক উন্নত জাতের গরুগুলো বা দেখা যাচ্ছে হেভি ওয়েটের গরুগুলো কিন্তু এখনও রেখে দিয়েছে, কারণ এই গরুগুলোকে তারা সোল্ড করে নাই। তারা মাংসের রেটও যদি গরুগুলোকে সোল্ড করে তো দেখা যাচ্ছে যে বেশি দামে বিক্রি করতে পারবে। আর আরেকটা কথা আপনাদেরকে আমি জানিয়ে রাখি যে অনেক মানুষ আসছে এখানে গরুর মাংসের আইডিয়া নেই। একটা বোল্ডার গরুর মাংস আপনি নর্মালি যদি মানে একে জাজ করতে যান তো এটা কি কখনো 4 মণ গরুর মাংস হয়? তো এমনও অনেক মানুষ আছে যে এখানে এসে এই গরুগুলোকে বলছে যে এই গরুটার মাংসের ওজন হবে 4 মণ। তো ভাই ভাবতে পারছেন যে মানুষ কোন জায়গাতে এসে কোন কথা বলে। একটা গরুর মাংসের ওজনই হবে 8 থেকে 9 মণ, সেই গরুটাকে 4 মণ যদি বানাই দেয় তার দ্বারাতে কি গরু কেনা সম্ভব হবে? আপনারাই বলবেন, তার দ্বারাতে গরু কেনা সম্ভব কখনোই হবে না, বা সে কখনো গরু কিনতে পারবে না। তবে সব মিলিয়ে অনেক মানুষ আসছে এখানে, গরু কিনেও নিয়ে গেছে, তারা গরুও কিনছে। এখন একটা গরুতেই আপনারা যদি মনে করেন যে আপনি 20, 25, 30, 40, 50 হাজার টাকা সুবিধা নেবেন, তাহলে একটা বিষয় মাথায় রাখবেন, আপনারা আমার সাথে টাচে থাকবেন। এরকম যখন সময় সুযোগ আসবে আমি আপনাদেরকে জানাবো। তবে এরকম সময় সুযোগ সবসময় আসে না। যেমন আপনারা যারা গত মঙ্গলবারে গরু কিনছেন, তারপরে যারা গত শনিবারে গরু কিনছে, তারা তো পানির দামে গরু নিয়ে গেছে, একবারে পানির দামে। মঙ্গলবারে যারা আসছিল গত মঙ্গলবারে, তারা মোটামুটি গরুর দামগুলো একটু বেশি দিয়ে কিনছে, কিন্তু তার আগে মঙ্গলবারের আগ পর্যন্ত যে গরুগুলো বিক্রি হয়েছে ওগুলো পানির দামে গরুগুলো বিক্রি হয়েছে। আপনি কখনো কল্পনা করতে পারবেন না যে দুইটা মিলে প্রায় 20 মণ মাংস হবে, সেই গরু কিনে নিয়ে গেছে 380, 390-তে। তার মানে বুঝছেন যে কী পরিমাণে এই বোল্ডার গরুগুলো সস্তা ছিল। আমার এই দেখা যাচ্ছে যে 28 ইয়ার্সে এই প্রথম আমি দেখলাম যে এই গরুগুলো এত কম দামে সোল্ড হইলো বা বেচা কিনা হইলো। এই যে গরুটাকেই দেখেন, এই গরুটাকে একজন ভাই আসছে, এসে বলে যে 3.5 মণ বা 3.5 মণ মাংস হবে। ভাবছেন এত বড় একটা গরু 3.5 মণ মাংস হবে। তো আমাকে বলছে যে 3.5 মণ হিসাবে এই গরুটার দাম কত লাগে? তো 3.5 মণ হিসাবে তো নর্মালি যদি আপনি থিঙ্ক করেন 30,000 টাকা গরু যদি ধরি আমি, তাহলে কত লাগছে? দেখা যাচ্ছে যে 1,15,000 টাকা দাম লাগতেছে, বা কোয়ালিটি অনুযায়ী আর কিছু বেশি দিয়া দেখা যাচ্ছে যে 1,25,000 টাকা। তা আসলে আপনারাই বলবেন এই গরুগুলো কি 1,25,000 টাকার গরু? এগুলো 1,25,000 টাকার গরু না। এই গরুগুলো কিনতে হলে কম করে আপনাকে দুইয়ের কাছাকাছি যাইতে হবে, এবং গরুটার শরীরের মাংসের ওজনই প্রায় রয়েছে 9 মণ মতো। বাংলাদেশের অল ওভার বাংলাদেশে যে প্রান্তে কাটবে 8.5 মণ কোথাও যাবে না। তো এই গরুগুলোকে যখন এত মানে কম দাম বলবে, আসলে কি তার দ্বারাতে গরু কেনা সম্ভব? আর সেই সকল মানুষগুলোই আমাদেরকে বাজে বাজে কথা বলে থাকে যে এক জায়গাতে যাই যে দেখি যে গরুর দাম কম বলে, কিন্তু যে দেখি বেশি। আপনি একটা 9 মনের গরুকে বা 8.5 মনের গরুকে, 8.5 মণ বাদই দিলাম, 8 মণ তো হবে, এই গরুগুলো তো 8 মণ হবে। এই গরুগুলোকে যখন আপনি 3.5 মণ 4 মণ হিসাবে বিবেচিত করবেন, আমরা কি পাগল? এখানকার মানুষ কি পাগল? 40 কেজি মাংসতে হয় 1 মণ মাংস, 40 কেজি মাংসতে হয় 1 মণ মাংস। এই গরুগুলো কি এই 3 মণ মাংস 4 মণ মাংসের গরু? এই গরুগুলো এতটা হাই, আসলে আপনি কখনো না আসলে বুঝবেন না। এখানে আপনাকে আসতে হবে, দেখতে হবে, বুঝতে হবে, জানতে হবে, শুনতে হবে, দেন আপনাকে গরুগুলো কিনতে হবে। আশা করছি আপনারা আমার এই ভিডিওটিকে পজিটিভলি নিয়ে সবার সাথে শেয়ার করে দিয়ে আপনারা এই পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। সর্বোচ্চ কম দামে ঈদের পরে এই বোল্ডার গরুগুলো আপনারা গ্রাম থেকে কিনতে পারবেন। ঈদের পরে খামারি ভাইয়েরা যারা গরু কিনতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার এই তত্ত্বপুর গরুর হাটে। সর্বোচ্চ কম দামে সর্বোচ্চ উন্নত জাতের গরুগুলো আপনারা এখান থেকে কিনতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। আমরা সর্বক্ষণিক সর্বদাই আপনাদের জন্য কাজ করে থাকি। আপনারা আমাকে পার্সোনালি কী ভাবেন সেটা জানি না, কিন্তু <laughs> আমি কি মানুষটা এতটাও খারাপ না। অবশ্যই আপনারা যখন আমার সাথে মিট করবেন বা আমার সাথে দেখা করবেন তখন বুঝবেন। তো সব মিলিয়ে কেমন ছিল আমাদের এই বাজারগুলি বা এই গরুগুলি আপনারা আমাদেরকে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি এই ভিডিওগুলো এভাবে দেখে আমাদের পাশে থেকে আমাদেরকে এগিয়ে নেবেন এবং এগিয়ে নিয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি আমাদের সাথেই থাকুন।